আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইটি থেকে। আমরা মূলত আজকে বিজ্ঞান অনুশীলনী বইয়ের পঞ্চম এবং ষষ্ঠ সেশনের অন্তর্গত তোমাদের বইয়ের দশ পৃষ্ঠায় যে একটি গাণিতিক সমস্যা এবং দুটি প্রশ্ন রয়েছে, আমরা মূলত আজকে একটি নোটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের দশ পৃষ্ঠা দেখতে পারবে। এখানে প্রথমে যে গাণিতিক সমস্যাটি রয়েছে, দেখো এখানে বলতেছে তোমার কাছে এমন একটি দড়ি আছে যা দুইশো নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে। এই দড়িটি দিয়ে তোমাকে একটি বাক্স ঝুলিয়ে রাখতে দেওয়া হলো, তুমি কি যে কোনো ভরের বাক্স ঝুলাতে পারবে? দেখো এটার সমাধান আমরা সমাধানে আমরা করে রেখেছি, তোমরা একটু দেখবে। এখানে বলতেছে এখানে অভিকর্ষ ত্বরণ জি এর মান দেওয়া আছে যা নাইন পয়েন্ট এইট, বক্সের বা বাক্সের ভর যা এম, এটা আমাদেরকে বের করতে হবে। দেখো এখানে বলতেছে আমরা জানি F equal to M G, আমরা কি করেছি এখানে দেখো এম জি কে এ পাশে পক্ষান্তর করে এফ কে ওই পাশে দিয়েছি। এরপরে দেখো এম ইকুয়াল টু আমরা এফ ডিভাইডেড জি লিখেছি। এখানে ডিভাইডেডে তোমরা নিচে একটা লাইন দিয়ে টান দিয়ে নিচে লিখবে, এই পদ্ধতিটা সবচেয়ে ভালো। আচ্ছা, এফ ডিভাইডেড জি, দেন আমরা কি করেছি দেখো এফ এর মানটা বসাইছি এবং জি এর মানটা বসাইছি। এই দুটো মান বসিয়ে আমরা এটাকে ভাগ করে বিশ পয়েন্ট ফর্টি ওয়ান বা twenty point forty one K G পেয়েছি। সুতরাং দড়িটিতে twenty point forty one K G ভরের বাক্স ঝোলানো যাবে। এরপরে দেখো যে প্রশ্নটি রয়েছে আমরা একটু সেটি দেখি। এখানে বলতেছে দেখো, এবার একটু ভেবে দেখো, ভার নিক্ষেপের খেলায় তোমরা যখন বস্তুটি দূরে ছুঁড়ে মারো, পৃথিবীতে না হয় একই খেলাটা চাঁদে খেললে একই বল প্রয়োগে বস্তুটি কি বেশি দূরে যাবে নাকি কম? তোমার উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। দেখো এর উত্তরে আমরা বলতে পারি, লিখতে পারি, কোনো বস্তুকে পৃথিবীতে ছুড়ে দিলে বস্তুটি কতদূর যাবে তা নির্ভর করে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের উপর। একইভাবে কোনো বস্তুকে চাঁদ থেকে ছুড়ে দিলে সেটি যে দূর সেটি যে দূরত্ব অতিক্রম করবে তা নির্ভর করবে তাদের অভিকর্ষ ত্বরণের উপর। পৃথিবী থেকে চাঁদে বস্তুর উপর আকর্ষণ বল তথা অভিকর্ষ ত্বরণের মান কম বলে বস্তুটি চাঁদে বেশি দূরত্ব অতিক্রম করবে। এরপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর সম্পর্ক কি তা কি বুঝতে পেরে পারছো? বন্ধুদের সাথে আলোচনা করো এবং নিচে তোমাদের উত্তর লিখে রাখো। দেখো তোমরা এখানে লিখতে পারো, এম ভরের কোনো বস্তু এবং পৃথিবীর মধ্যবর্তী মহাকর্ষ বল F equal to G into M M divided R square. এই যে ভাগটা তোমরা নিচে লাইন টেনে দিয়ে লিখতে পারো, এটা সবচেয়ে ভালো হবে। এরপরে আমরা লিখেছি দেখো, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ G equal to G M divided R square, তাহলে মহাকর্ষ বল F equal to M into G M divided R square. আমরা শেষে লিখতে পারি, অর্থাৎ বস্তুর ভর একই থাকলে মহাকর্ষ বল অভিকর্ষ ত্বরণ জি এর সমানুপাতিক। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। আমরা ধারাবাহিকভাবে তোমাদের এই পাঠ্য বই থেকে এর পরবর্তী বিষয়ের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করব ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে Learn Fluency চ্যানেলে তোমাদের সমস্ত পাঠ্যপুস্তকের যে সমস্যাগুলো থাকবে সেগুলো নিয়ে সমাধান করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।